কালটুর কি হয়েছে জানেন? কালটু কিন্তু একটু অসুস্থ। কালকে কালটুকে হুলু বিড়াল মারছে। তুমি আর যাইও না। কালটুর কিন্তু কোনো দোষ নাই, কালটু কোনো দোষ করে নাই, ওই হুলু বিড়ালটার দোষ। একটা হুলু বিড়াল আসে বাড়ির সামনে, তো হুলু বিড়ালটা গেটের সামনে এসে বসেছিল। তো কালটু হচ্ছে কেউ যখন যায় ও কিন্তু মানে দরজার সামনে থেকে দেখে, মানে ও কিন্তু যায় নাই। আর মানে আমার আব্বু বাইরে যাচ্ছিল, তো ওই সময় দরজাটা খুলছে আর কালটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আর হুলু বিড়ালটা এসে ওকে অ্যাটাক করছে বাড়ির ভিতরে, অ্যাটাক করে ওর এই যে কানটা কেটে গেছে। পরে আবার ওষুধ দিয়ে দিলাম, এখন শুকায় গেছে অবশ্য আলহামদুলিল্লাহ। কিন্তু হুলুটা মারছে। তারপরে আমরা হুলুকে ভাগাই দিছি, তাই না? হুলুটা অনেক দুষ্টু, সে একটা বুড়া বিড়াল, আমরা আরো ভালো মনে করে ওরে খাইতে দেই, আর ও এসে একবারে কালটুকে অ্যাটাক করে কি করছে। পচা বিড়াল ওটা, আমরা ওটাকে মারবো। ও আর একবার আসুক খালি, কেন কালটুকে মারছে, আমরা মারবো ওকে, ওকে আমরা বাসায় আসতেই দিব না। ও তো বাসায় আসে না, তোমাকে আসে অ্যাটাক করে মারছে। পচা তো ওটা, এক নাম্বারের পচা পচা। পাপাকে বলে দাও তো, বলে এই আমার পাপাকে ছাড়লে তাইলে টের পাইতি, তাই না? তাইলে হুলুটা বুঝতো যে কালটু কার ছেলে, কালটুর পাপা খালি শুনুক, তারপর ধরে দিবে মায়ের, তাই না? ও রাগ হয় না, রাগ হয়েছে। আচ্ছা যাও এখন।